আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। আগেও আমি তোমাদেরকে এই জায়গাটা দেখিয়েছিলাম, আজ আবারও দেখাচ্ছি। কারণ হলো এই কাজের সম্বন্ধে আবারও আলোচনা করব নতুনদের জন্য, যারা নতুন আসতে চাইছে। এগুলোকে দেওয়ানিয়া বলে। এই যে তাঁবুর মতো ঘর, এই যে বুঝতে পারছো তাঁবু, এগুলো সব কাপড়ের, ঠিক আছে? এই কাপড়ের ঘরকেই মানে দেওয়ানিয়া বলে। এই কি হয় এখানে, এই যে চারিপাশটায় সোফা লাগানো আছে দেখতে পাচ্ছ, আর সোফার সামনে এই টেবিলগুলো লাগানো আছে। তারপরে এইগুলো হলো কাঁচরা ডাব্বা। তো এখানে কি হয়, ফ্যামিলি, ঠিক আছে, ফ্যামিলিরা সবাই আসবে, একসাথে হবে। মানে ফ্যামিলিতে আলাদা আলাদা জায়গায় থাকে, ধরো না সবাই চার পাঁচটা ঘর যদি থাকে, চার পাঁচটা ছেলে হলে আলাদা আলাদা ঘরে থাকে। এবারে জুম্মার দিন কিংবা কোনো একদিন তাদের একটা আলোচনা হয়, মানে ফ্যামিলির মধ্যে আলোচনা। তো ফ্যামিলির মধ্যে আলোচনা হলে পরে একটা তো জায়গা লাগবে, বসার জায়গা। তো কি করে তারা একটা বাপের বাড়িতে, মানে যে কোনো এক জায়গাতে তারা দেওয়া নেওয়া করে বা সেখানে বৈঠক করে, তারা আলোচনা করে নিজেদের মধ্যে। এই যে বাইরে থেকে এটা এরকম, ঠিক আছে। এবারে বলি, এটা তিনটে ক্যাটাগরিতে হয়। তিনটে ক্যাটাগরি, এক ফ্যামিলি মানে এই বাড়ির মধ্যে, এক ভাড়া, আর এক হলো মাজরার মধ্যে। এই তিনটে ক্যাটাগরিতে এই কাজগুলো হয়ে থাকে। ফ্যামিলি বাড়ি বলতে এই যে আমি যেমন কাজ করছি, এটা আমি কিন্তু হাউস বয়, বা আমি এই দেওয়ানিয়ারই কাজ করি, এটাই মেন কাজ, আমার মেন কাজ হলো এটাই, ঠিক আছে। এবারে যদি মাজরার মধ্যে হয়, মানে মাজরা হচ্ছে চাষের জায়গা, ফ্যামিলি মনে রাখবে, ফ্যামিলির কথা বলছি, ফ্যামিলি মাজরা, এটা কিন্তু আবার কোম্পানি না, কোম্পানি মাজরা আলাদা বিষয়, আলাদা কাজ, সেখানে চাষবাস হবে। ফ্যামিলির মধ্যেও চাষবাস হয়, তবে সেটা বৈঠকের জায়গা, অর্থাৎ তারা ঘুরতে যায়, শখ করে এক জায়গায় রাখে, সেখানে বিভিন্ন রকম পশু জানোয়ার এইসব রাখা হয়, যেমন পায়রা, ছাগল, ভেড়া, হরিণ, বিভিন্ন রকম, মানে সেগুলো পার্কের মতো করে রাখে ঘুরতে যাওয়ার জন্য, ঠিক আছে, ফ্যামিলি মাজরা। আর একটা হয় ভাড়া নেওয়া। ভাড়া নেওয়া হলো মানে কোনো জায়গায় ধরে না দেওয়া নিয়ে আছে, সেখানে কোনো একটা কপিল ভাড়া নিল 3 মাস 4 মাসের জন্য, তারা সেখানে গিয়ে বৈঠক করবে, মানে গল্প আলোচনা করবে। এই তিনটে ক্যাটাগরিতে হয়ে থাকে, মনে রাখবে, এই তিন ক্যাটাগরির মধ্যে দেওয়া নেওয়ার কাজ হবে। তবে যেমন তিনটে ক্যাটাগরি, তিনটের কিন্তু বেতন আলাদা আলাদা হতে পারে। তবে এই কাজগুলোতে 90 দিনারের কম বেতন হয় না, 90 থেকে 120-র মধ্যে পাবে স্টার্টিং। তবে 120 না হলেও 100 110 হবে, ঠিক আছে। থাকা খাওয়া মানে ফ্রি পাবে। খাবার তারা যদি ফ্যামিলি হয় তাহলে ভিতর থেকে দেবে, যদি আমার মতো এইরকম হয় ফ্যামিলি বাড়ি যদি থাকে সবসময়। আর যদি না থাকে তাহলে তারা কাঁচা সবজি দেবে, চাল তেল তোমাকে কিনে এনে দেবে, তোমাকে রান্না করে খেতে হবে। তো এগুলোতে থাকা খাওয়া এক কথায় ফ্রি হয়ে গেল, বেতনটা এরকমই পাওয়া যায়, বলেই দিলাম। আর ডিউটি কিন্তু ফিক্সড টাইম নেই, মনে রাখবে, ধরে নাও সপ্তাহে 3 দিনও হতে পারে, সারা সারা রাত হতে পারে, আবার কোনো মাসে নাও হতে পারে, এইরকম। তবে শীতের সময় একটু বেশি হয়, সপ্তাহে 3 দিন, 5 দিন বা প্রত্যেক দিন হতে পারে, এটা মনে রাখবে। তো এই হলো দেওয়ানিয়ার কাজ, তিনটে ক্যাটাগরিতে আলাদা আলাদা রকম ভাবে, কিন্তু কাজ কিন্তু একই রকম। কাজ কি? চা বানানো, চা গাওয়া, ফল ফাকড় এটা সেটা কেটে কোটে দেওয়া, তারা গল্প করবে, তাদের চোখে চোখে থাকা, চা খাবে তাদেরকে চা ঢেলে দেওয়া, গাওয়া ঢেলে দেওয়া, এগুলো মানে কাজ যে খুব হাইফাই সেটা নয়, সহজ কাজ। তারপরে তারা যখন চলে যাবে ঘর থেকে, তাঁবুর ভিতরে আপনাকে সাফ সুতরা করে রাখতে হবে। যদি হাম্মাম থাকে বা বাথরুম পরিষ্কার করতে হবে। তবে বাথরুম যে আমাদের বাংলাদেশ বা ইন্ডিয়ার মতো সেরকম নয়, খারাপ নয়, এরা কিন্তু যথেষ্ট মানে ভালো। সবসময় এরা পানি টিস্যু ইউজ করে, যেহেতু মানে কাঁচরা করে রাখে না, মানে সহজে এগুলো সাফ করা যায়। I hope enjoy video. Video কেমন হলো জানাবেন। আবার নতুন ভিডিওতে ফিরে আসবো, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। দোয়া করবেন, দোয়া করবো ইনশাআল্লাহ।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।